আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা শিখব কীভাবে দুইজন বন্ধু মিলে ইংরেজিতে কথাবার্তা বলতে পারে, অর্থাৎ কথাবার্তা চালিয়ে যেতে পারে। তো welcome friend, সবাইকে Diligent School-এর পক্ষ থেকে আবারও স্বাগতম জানাচ্ছি। আমরা ইতিমধ্যে ইংরেজি স্পিকিং ক্লাসে ক্লাসের অলরেডি দুইটা ক্লাস সম্পন্ন করে ফেলেছি, পার্ট ওয়ান এবং পার্ট টু। আজকের পর্বটা হচ্ছে পার্ট থ্রি। এটা একটা নতুন পর্ব। যারা পার্ট ওয়ান এবং পার্ট টু দেখেননি, আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্স অথবা উপরের I button অথবা আমার চ্যানেলে Diligent School এই চ্যানেলে ভিজিট করে ক্লাসগুলো দেখে নিতে পারেন। তারপরে পার্ট থ্রি দেখলে আপনাদের সুবিধা হবে বোঝার ক্ষেত্রে। তো চলুন ক্লাসটা শুরু করি। তো ধরেন আজকে আমরা যে ফ্রেন্ডদেরকে নিয়ে কথা বলবো তার মধ্যে একজন বন্ধু গতকালকে ইন্টারভিউ দিয়েছিল এবং অন্য যে বন্ধুটা আছে সে জানতে চাচ্ছে তার ইন্টারভিউটা কেমন হয়েছে। তো সে কি বলতে পারে? তো বলতে পারে, Hey Anil, you had your interview at Diligent School yesterday, didn't you? আবার বলি, Hey Anil, you had your interview at Diligent School yesterday, didn't you? মানে আনিল, গতকাল তোমার Diligent School-এ একটা ইন্টারভিউ ছিল, তাই না? হে আনিল মানে আনিল, গতকাল তোমার Diligent School-এ একটা ইন্টারভিউ ছিল, ডিডন্ট you মানে তাই না? তো সে কিন্তু আনিলকে জিজ্ঞাসা করেছে। আনিল এটার উত্তরে কি বলতে পারে? আনিল হয়তোবা বলতে পারে, তো বলতে পারে হচ্ছে, চলুন দেখে আসি, Yes, I had my interview yesterday. হ্যাঁ, আমার গতকালকে একটা ইন্টারভিউ ছিল। তখন সে তাকে জিজ্ঞাসা করতে পারে, তো তোমার ইন্টারভিউটা কেমন হয়েছে? তো সে বলতে পারে, Well, how was it? Well, how was it মানে ঠিক ঠিক কেমন ছিল বা কেমন গেল ইন্টারভিউটা। এর জবাবে আনিল কি বলতে পারে? আনিল হয়তোবা বলতে পারে, তো এর জবাবে আনিল হয়তোবা বলতে পারে, At first I thought it went well, but now that I have had some time to think about it, maybe it wasn't that great after all. মানে জামা সরি আনিল একটু এই ইন্টারভিউটা বর্ণনা করছে। At first I thought it went well, but now that I have had some time to think about it, maybe it was not that great after all.
এই পুরা কথাটার মানে হচ্ছে, প্রথমে আমার মনে হয়েছিল ইন্টারভিউটা ভালোই গিয়েছে বা ভালোই যাচ্ছিল, কিন্তু পরবর্তীতে এখন বা এতক্ষণ ধরে আমি যে চিন্তা করেছি বা গতকাল ধরে আমি যে চিন্তা করেছি তাতে এর মধ্যে আমার চিন্তার মধ্যে মনে হচ্ছিল যে আমার ইন্টারভিউটা কিছুটা হলেও মনে হয় খারাপ হয়েছে, ভালো খুব একটা হয়নি। তো তো এখন তার বন্ধু তাকে জিজ্ঞাসা করতে পারে, তো তুমি এমন কেন ভাবছো অথবা কেন তোমার ইন্টারভিউটা ভালো হয়নি? তো এর জবাবে সে বলতে পারে, দেখুন, What makes you think so, মানে তুমি এমন কেন ভাবছো, কেন তোমার ইন্টারভিউটা ভালো হয়নি? তো তখন হচ্ছে আনিল আবার তার জবাবে তাকে বলতে পারে, তো আনিল তাকে আবার বলতে পারে, Well, I started off well, but then they asked me a tricky question and I got really nervous. অর্থাৎ well I started off well, আমার শুরুটা মোটামুটি ভালোই ছিল, but then they asked me a tricky question and I got really nervous. তো এই পুরো কথাটার মানে হলো আমার শুরুটা ভালোই ছিল, কিন্তু এরপরে তারা আমাকে একটি জটিল প্রশ্ন করেছে এবং যার জবাব দিতে গিয়ে অথবা যে প্রশ্নটা শুনে আমি নার্ভাস ফিল, অর্থাৎ নার্ভাস মানে ঘাবড়ে গিয়েছিলাম বা একটু ভয় পেয়ে গিয়েছিলাম। এরপরে কিন্তু তোমার বন্ধু এই কথাটা শুনে তোমাকে জিজ্ঞেস করতে পারে, আচ্ছা তারা তোমাকে কি জিজ্ঞাসা করেছে বা কি প্রশ্নটা করেছে? What did they ask you, অর্থাৎ তারা তোমাকে কি প্রশ্ন করেছে। তো এর জবাবে আনিল হয়তোবা তার ফ্রেন্ডকে বলতে পারে, They asked me to describe a situation where I had to make an unpopular decision. I could not think of anything on the spot. তো এর মানেটা হলো আমাকে যখন তারা এমন একটি পরিস্থিতির কথা বর্ণনা করতে বলেছিল, তো যখন আমাকে খুব আনপপুলারই একটা সিদ্ধান্ত অথবা ডিসক্রাইব নিতে হয়েছিল, তো এমন একটা সিদ্ধান্ত নিতে হয়েছিল যেটা কেউ তখন সেখানে পছন্দ করেনি। তো এই এইটুকুটা তারা বললো, হ্যাঁ। তারপর জামাল আনিল যখন বলছে I couldn't think of anything on the spot, তার মানে বা তার অর্থ হলো যে আমি ঠিক তখনই একটু ভেবে বলতে পারিনি, মানে একটু নার্ভাস ফিল বা ভয় পেয়ে গিয়েছিলাম, বুঝতে পারলাম? তো ধরুন আপনারা কোথাও চাকরির ইন্টারভিউতে গেছেন, আপনাকে এমন একটা জটিল প্রশ্ন করা হয়েছে, আপনি সাথে সাথে মনে করতে পারছেন না বা উত্তর দিতে পারছেন না, নার্ভাস ফিল হচ্ছেন, তখন আপনারা ভয় না পেয়ে এই উত্তরটা বলতে পারেন, I couldn't think anything on the spot. আশা করি এইটুকু বুঝতে পেরেছেন। তো চলুন এর পরবর্তীতে আমরা যাই। তো so what did you end up saying?
তারপর আনিলের বন্ধু তাকে জিজ্ঞাসা করতে পারে, আচ্ছা তাহলে তুমি কি বললা ইন্টারভিউতে, তো কিছু তো বলেছো, একবারে তো না বলে আসোনি। তো এটার মানে হচ্ছে ইংলিশটা হচ্ছে so what did you end up saying, মানে তুমি কি বললা। তো এর জবাবে আনিল বলতে পারে, তো চলুন দেখে আসি, I stammered for a while, মানে আমি কিছুক্ষণ একটু হিমশিম খেয়ে গিয়েছিলাম, হিমশিম খেয়ে গিয়েছিলাম। And then and then told them, এখানে একটু মিসিং হয়েছে, and then এখানে আই হবে, হ্যাঁ তোমরা আইটা কারেকশন করে নিও। And then I told them about an incident during a club event last year. And then I, এখানে আই হবে, I told them about an incident during a club event a last year. তো এর মানে হলো এরপরে আমি তাদের গত বছরের একটি ক্লাব ইভেন্টের ঘটনার কথা বলেছিলাম। তো তার বন্ধু আবার বলতে পারে, তো what incident মানে কি এমন ঘটনা বা কোন ঘটনা। তখন আনিল তাকে আবার বলতে পারে, I had to switch to a different food vendor other than the official one for cost management. তো আনিল তাকে বলল, I had to switch to a different food vendor other than the official one for cost management. তো এর মানে হলো আমি তাদেরকে সেই ঘটনার কথা বলেছি যেখানে আমাকে অফিসিয়াল ফুড ভেন্ডারকে বাদ দিয়ে সুইচ করে, অর্থাৎ নতুন একজন ফুড ভেন্ডারের সাথে ওই ইভেন্টের জন্য কাজ করতে হয়েছিল। তো এখানে আমরা যে শুধু এটাই বলবো তা কিন্তু নয়, আমরা যে পরিস্থিতির মধ্যে পড়ব, যেই পরিস্থিতির কথা আমার মনের ভিতর ইচ্ছা করছে সেটার কথা বলবো। এখানে জাস্ট আপনাদের একটা সহজ এক্সাম্পল দেওয়া হয়েছে যাতে আপনারা কখনো কোনো চাকরির ইন্টারভিউ বা জবের ইন্টারভিউ দিতে গেলে ভয় পাবেন না, অর্থাৎ নার্ভাস হওয়ার দরকার নাই। এভাবে কন্টিনিউ ইংলিশটা কথোপকথনটা চালিয়ে যাবেন। এটা জাস্ট দুইটা বন্ধুর মধ্যে শেয়ারিং করা হয়েছে। তো এর জবাবে আনিলের ফ্রেন্ড হইতে পারে, বলতে পারে তাকে, well that doesn't sound so bad, এটা তো তেমন একটা শুনতে খারাপ লাগছে না, বা এটা তো খুব একটা খারাপ নয়, এটা তো তেমন একটা খারাপ শোনাচ্ছে না, মানে এই শব্দটা ভালোই শোনাচ্ছে। তো এর জবাবে আনিল বলতে পারে, আনিল কি বলতে পারে, let's hope they think so as well, মানে আশা করি তারাও যাতে এটাই ভাবে খুব একটা খারাপ শোনাচ্ছে না। তো এইভাবে ইন্টারভিউটা শেষ হলো। Thanks for watching Diligent School. আমরা আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আমাদের english speaking কোর্সের তিনটা ক্লাস শেষ করেছি। তো পার্ট চার নাম্বার ক্লাসের জন্য আপনারা অপেক্ষা করেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আর যেগুলো শিখলাম এই পর্যন্ত সবাই খাতায় নোট করেন এবং দশ মিনিট করে ঘরে বসে আপনার মা বাবা, ফ্রেন্ড সার্কেল বিভিন্ন ইয়ায় টাইম পাস না করে ইংরেজি প্র্যাকটিস করেন। আপনারা সবার সাথে যত ইংরেজি প্র্যাকটিস করবেন আপনাদের মুখের জড়তা তত ভেঙে যাবে। তো আজকের ক্লাস এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।